উনি ঘরের মধ্যে থেকে ঘরের মধ্যে বিভীষণের কাজ করছিল। বিভীষণ না, বিভীষণ না, মীরজাফর। বিভীষণ তো তাও ভালো কাজে লেগেছিল। মীরজাফরকে আজও মুর্শিদাবাদের মানুষ থুতু দেয়, এনাদেরও থুতু দেবে। সবসময় ভাঙার রাজনীতি করেছে, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এরকম পচে যাওয়া ফল তুলে ঝুড়ি থেকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। দিদির ছবি সরবে যেদিন, বন্ধু সেদিন খেলা হবে। শুভেন্দুবাবুর রাজনৈতিক কেরিয়ারের খেলা হয়ে গেছে।
সংহতির নামে, সংহতি দিবসের নামে মুর্শিদাবাদে আমরা দেখছি বাবরি মসজিদ, কি বলবেন?
না দেখুন, সংহতির নামে নয়, ব্যাপারটা হচ্ছে দেখুন, বাবরি মসজিদ নাম না দিয়ে অন্য নামও দিতে পারতো, সংহতির নাম করে একটা স্কুল কলেজ করতে পারতো, কিন্তু করেনি। কারণ কি বলুন তো, এনারা সবসময় ভাঙার রাজনীতি করেছে, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এরকম পচে যাওয়া ফল তুলে ঝুড়ি থেকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। তাকে বারংবার চেষ্টা করেছে তাকে বদলানোর, নিজের মানসিকতা বদল করে ভালোভাবে এই দলটাকে চালানোর, এবং দলে থেকে দলের গাদ্দারি কেউ করলে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন মেনে নেননি আর নেবে না। আর শুনুন, এই বাংলা বিশ্বকে পথ দেখায়, সংহতির পথ দেখায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, নজরুল ইসলাম বলুন, তাদের গান বিশ্ববরেণ্য। শুধুমাত্র এই দেশাত্মবোধক গান, যা বন্দে মাতরম বা আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমকে আজকে যারা স্টেজ করে মঞ্চ বেঁধে বড় বড় নাটক করলো 150 বছর পূর্তি, তারাই সংসদের শীতকালীন অধিবেশনে বন্দে মাতরমকে ব্যান করে সেই বিজেপি, তারাই ব্যান করে জয় হিন্দকে, নেতাজি সুভাষচন্দ্র বোসের। আসলে নেতাজি সুভাষচন্দ্র বোসের কাছে তো দিনের পর দিন এই হিন্দু মহাসভার লোকেরা এবং সুভাষচন্দ্র বোস অর্থাৎ তার অনুগামীদের কাছে দিনের পর দিন চড়থাপ্পড় খেত। তাই কারণে সেই হিংসাত্মক মানসিকতা, সেই গডসে, সেই নাথুরামের মানসিকতা ধারণ করে বিজেপি। তারা এই রকম মানসিকতার লোককেই খুঁজে বের করে যারা ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করে। এবং সংহতি দিবসের নামে দুটো ভালো কাজ, মসজিদ কেন হয় জানেন তো? আমি যেটুকুনি জানি কোরআন সম্পর্কে, মানুষের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে।
হুমায়ুন কবির তিনিও তো বলছেন যে এই মসজিদ তিনি তৈরি করছেন বিজেপির মুখে ঝামা ঘষার জন্য।
শুনুন না, আমি একটা কথা বলি, বিজেপির মুখে ঝামা ঘষতে গেলে বিজেপি তাহলে ওনার হয়ে কেন কথা বলছে? এবং দিদি ওনাকে যখন বার করে দিল, তাহলে আমাকে একটা কথা বলুন, উনি সঙ্গে সঙ্গে কি করে দল ঘোষণা করছেন বলে দিলেন, লোগো ঠিক হয়ে গেছে বললেন কি করে, কটা সিটে প্রার্থী দেবে বললো কি করে? তার মানে উনি ঘরের মধ্যে থেকে ঘরের মধ্যে বিভীষণের কাজ করছিল। বিভীষণ না, বিভীষণ না, মীরজাফর। বিভীষণ তো তাও ভালো কাজে লেগেছিল। মীরজাফরকে আজও মুর্শিদাবাদের মানুষ থুতু দেয়, এনাদেরও থুতু দেবে। সমাজের কাজ করার নাম করে মানুষের ভোট নিয়ে নেতারা বা জননেতারা আলটিমেট কিন্তু মানুষের কাজে লাগে।
বলছেন তো কোনো দলে জয়েন করবো না, নিজের দল তৈরি করবো।
নিজের দল তৈরি করা মানেই তো মানে ঘরের মধ্যে থেকে তো সে বিভেদ সৃষ্টি করছে, মানে তৃণমূলে থেকে তৃণমূলের বিরোধিতা করছে, সেটা তো পসিবল নয়। আমাদের দল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বরিষ্ঠ যারা নেতা বসে রয়েছে তাদের দেখানো পথ ধরে চলে। সর্বশেষ কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলে আমাদের তৃণমূল কংগ্রেস দলে, তার লাইনের ওপরে গিয়ে যদি কেউ বলার চেষ্টা করে, হুমায়ুন কবিরের মতো যারা আছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের তুলে ছুঁড়ে ফেলে দিতে 2 মিনিট ভাববে না। কারণ এই দলটা আজও প্রত্যেকটা দলে বলে না মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার দলের প্রত্যেকটা প্রার্থী আমি, আমাকে দেখে ভোটটা করুন। গতবার বোধহয় আপনাদের মনে আছে, আমরা তাই দেখেই ভোটটা করাই, আমরা তাই দেখে রাস্তায় থাকি, আমরা তাই দেখে দল করি। তাই এরকম হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে পারে, এরকম শুভেন্দুর মতো মীরজাফর মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে পারে। এবং দিদির ছবি
তার মানে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মীরজাফর তৈরি করে, বিশ্বাসঘাতক তৈরি করে?
না, নেতা তৈরি করে। এবং যারা ক্ষমতালোভী, দিদির ছবি সরবে যেদিন, বন্ধু সেদিন খেলা হবে। শুভেন্দুবাবুর রাজনৈতিক কেরিয়ারের খেলা হয়ে গেছে। যে পরিমাণ ক্ষমতা উনি ছিলেন শুভেন্দুবাবুর, তা আজকে বিরোধী দলনেতা হয়ে তাকে জুতো, কালি, মানুষের তাড়া, চোর কি না শুনতে হয়েছে তাকে। এইটাই হচ্ছে ডিফারেন্স। দিদির ছবি সরবে যেদিন, বন্ধু সেদিন খেলা হবে। দিদির ছবি সরেছে, শুভেন্দুবাবুর সমস্ত রাজনৈতিক ক্যারিয়ার তলানিতে এসে দাঁড়িয়েছে এবং 2024 ওনার শেষ ভোট, তারপরে আর ওনাকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কেউ খুঁজে পাবে না। তার কারণ উনি দিদির সাথে গাদ্দারি করেছে, এই বাংলার মা মাটি মানুষের সাথে গাদ্দারি করেছে। আর গাদ্দারকে এই বাংলা মেনে নেয়নি, না মীরজাফরকে মেনে নিয়েছে, না শুভেন্দুকে মেনে নিয়েছে।